বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আধুনিক যুগে উপরে ছাদ সিস্টেম দিয়ে যেভাবে প- তোর- তো- টমেটো চাষ করা হচ্ছে, এটা আকর্ষণীয়। এবং এই টমেটো আধুনিক যুগে আধুনিক পদ্ধতি সর্বাধিক নষ্ট। বর্ষার সময় টমেটো গাছ বাঁচে না, আর সেখানে পলিথিন মাধ্যমে পলিথিন দিয়ে ছাদ দিয়ে টমেটোকে কত সুন্দর গাছ করে যে টমেটো উৎপাদন হয়েছে তা বলে বোঝানো যাবে না। কি সুন্দর গাছ দেখেন, কত পরিমাণ ফল ধরছে দেখেন, সেই দেখেন যা ফল বলে শেষ করা যাবে না। অত্যন্ত অত্যন্ত গাছ প্রচুর ফল ধরেছে, যা ফল সুস্বাদু এবং অনেক বড় সাইজেও মোটা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা স্প্রে করে প্রতিরোধ আছে, রোগের কোনো পে নেই, রোগ নেই। দেখছেন গাছ দেখ, টমেটো দেখেন কত সুন্দর সুন্দর টমেটো, গাছ পাক ধরছে, যা বলে শেষ করা যাবে না। এই টমেটো প্রচুর পরিমাণ হয়েছে এবং আপনারা দেখতেন যে পাক ধরছে, পাক ধরছে, দেখেন কি পরিমাণ টমেটো হয়েছে। এগুলো আমাদের দেশে চাহিদা মিটিয়ে বিদেশে যাবে এবং আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন অবশ্যই অবশ্যই আপনার ফল বৃদ্ধি পাবে এবং অসময়ে টমেটো বিদেশে এবং দেশের মানুষের চাহিদা পূরণ করতে পারেন। ধন্যবাদ বন্ধুগণ।